উত্তরবঙ্গে প্রথমবার বসতে চলেছে ইতিহাস সংসদের বার্ষিক অধিবেশন। বাংলাদেশের প্রতিনিধিদের উপস্থিতি নিয়ে ধোঁয়াশা। আগামী সতেরো, আঠেরো এবং উনিশে জানুয়ারি জলপাইগুড়ি প্রসন্নদেব মহিলা মহাবিদ্যালয়ে পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের চল্লিশতম বার্ষিক অধিবেশনে অনুষ্ঠিত হতে চলেছে। এই সম্মেলনে দেশ বিদেশ থেকে তিনশো পঞ্চাশ জনেরও বেশি প্রতিনিধি অংশগ্রহণ করবেন। বৃহস্পতিবার কলেজে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান প্রসন্নদেব মহাবিদ্যালয়ের অধ্যক্ষা ডাক্তার সমাপ্তি সাহা। এদিনের সাংবাদিক সম্মেলনে কলেজের অন্যান্য অধ্যাপক অধ্যাপিকা সহ উপস্থিত ছিলেন বিশিষ্ট ইতিহাসবিদ ডাক্তার আনন্দ গোপাল ঘোষ। কলেজের অধ্যক্ষা ডক্টর সমাপ্তি সাহা বলেন, উত্তরবঙ্গে প্রথম পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের বার্ষিক অধিবেশন অনুষ্ঠিত হতে যাচ্ছে এখানে। জেলার কাছে অত্যন্ত গর্বের বিষয়। আমরা একটি বইমেলার আয়োজনেরও চেষ্টা করছি।
এই পিডি উইমেন্স কলেজে আমাদের চল্লিশতম বার্ষিক কলেজ, উত্তরবঙ্গের কোনো কলেজে হয়নি, কিন্তু ম্যাডামের আনুকূল্যে আমরা চল্লিশতম বার্ষিক অধিবেশনটা এই কলেজে করার সুযোগ পেয়েছি এবং উত্তরবঙ্গের মানুষের কাছে আমরা আসার সুযোগ পেয়েছি। আর পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদকে রাজ্যের প্রান্তে প্রান্তে ছড়িয়ে দেওয়ার একটা বড় লক্ষ্য হচ্ছে এটাই যে আজকালকার দিনে আপনারা তো সবাই জানেন যে ইতিহাস চর্চা, সবাই ইতিহাস চর্চা করে আর বিকৃত ইতিহাস চর্চা করে, তার জন্য সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গাকে ব্যবহার করে ভুল ইতিহাস সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার একটা পরিকল্পনা দীর্ঘদিন ধরে চলছে। আমরা তার বিরুদ্ধে দাঁড়িয়ে বিজ্ঞানসম্মত, যুক্তিনিষ্ঠ এবং ধর্মনিরপেক্ষ ইতিহাস চর্চা, কারণ ভারতবর্ষ বহু ধর্মের দেশ, ধর্মনিরপেক্ষ ইতিহাস চর্চা করে যাচ্ছি নিরলসভাবে। আগামী দিনেও আমাদের এই লক্ষ্যটা থাকবে।
পড়ুয়াদের কি সুবিধা হবে? কারা কারা থাকবে?
প্রায় সাড়ে তিনশো থেকে চারশো ডেলিগেটস আসবেন এবং পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদ বিজ্ঞান ভিত্তিক, তথ্যভিত্তিক এবং বস্তুনিষ্ঠ ইতিহাস গবেষকদের কাছে একটা বিরাট প্ল্যাটফর্ম, বিশেষ করে নতুন গবেষকদের কাছে এই ইতিহাস সংসদের প্রবন্ধ পাঠ এবং তার প্রসিডিংস সারা জীবনের একটা কেরিয়ার বিল্ডিংয়ে একটা ওয়েটেজ ক্যারি করে। এরা প্রায় সাড়ে তিনশো থেকে চারশো জন প্রতিনিধি আসবে।
কোথা থেকে আসবে? বাংলাদেশে কি আসবে?
না, সারা ভারতবর্ষ থেকে আসবে এবং বাংলাদেশ থেকে আসার কথা প্রতি বছরই আসে, কিন্তু এবার যে নির্দিষ্ট পরিস্থিতি তৈরি হয়েছে তার ফলে তারা আসতে পারবে না। এবং বাংলাদেশেও ইতিহাস সংসদের প্রতিনিধিরা, সদস্যরা আছে। এবার ভারত সরকার যদি কাউকে ভিসা দেয় তাহলে সে আসবে। আমাদের কাছে এখনো পর্যন্ত কোনো খবর নেই আর কেউ আসবে কিনা।
নেক্সট সতেরো, আঠেরো, উনিশে জানুয়ারি তিন দিন ব্যাপী আমাদের পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের অধিবেশন হতে চলেছে। এই তিন দিন ব্যাপী যে অধিবেশন সেটা যাতে খুব সুন্দরভাবে হয় এবং এটা একটা গর্বের বিষয় যে আমি এই কলেজে প্রিন্সিপাল এবং উত্তরবঙ্গে এই প্রথম কোনো কলেজে পশ্চিমবঙ্গ ইতিহাস সংসদের যে অধিবেশন হতে চলেছে।
এর সঙ্গে আমাদের শুধুমাত্র যে এখানে ইতিহাস সংসদের অধিবেশনই হবে তাই নয়, তার সঙ্গে এখানে একটা ছোট করে কলেজের মধ্যেই একটা বই মেলা করার আমরা চেষ্টা করছি, যাতে কলেজের আমাদের যে লাইব্রেরির কিছু রিকোয়ারমেন্ট থাকে এবং আমাদের ডিপার্টমেন্টের যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে তারা যাতে এখান থেকে কিছুটা পারচেস করতে পারে। পড়ুয়াদের তো অবশ্যই একটা ভালো জায়গা যে এটা তো একটা নলেজ এক্সচেঞ্জের জায়গা, অধিবেশন মানে হচ্ছে নলেজ এক্সচেঞ্জ। সেখানে যেটা আমার মনে হয় এই যত আপনার এক্সচেঞ্জ হবে, নলেজ এক্সচেঞ্জ হবে, তত আপনি নলেজের ক্ষেত্রে আপনার গেইন হবে। প্রত্যেকে এত দিগ্গজ লোকেরা আসবেন যাদের আমরা হয়তো দেখিনি, অনেক স্টুডেন্টরাও দেখেনি এবং আমরাও দেখিনি, তাদেরকে সামনাসামনি দেখতে পাবেন, তাদের কথা শুনতে পারবেন।
দিলীপ রায়ের প্রতিবেদন, ccn tarai dooars সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।